আসসালামু আলাইকুম, ফার্নিচার প্যালেস আরে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন যে খাটটি, এটা অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। দেখেন, আজকে যে খাটটা আমি দেখাতে চাচ্ছি, এই খাটটা অনেক সুন্দর, মজবুত এবং শক্তপোক্ত করে তৈরি করা হয়েছে। তো দেখুন, আজকে এই খাটটা আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে দেখাবো কয় ইঞ্চি এই খাট, অর্থাৎ কয় ফিট। আমি যদি দেখাই তাহলে দেখেন, এখানে হলো আছে 6 ফিটের থেকে 1 ইঞ্চি কম, অর্থাৎ 71 ইঞ্চি পাশ রয়েছে এই খাটটা। আর আমি যদি এটার হাইট দেখি, অর্থাৎ উচ্চতাটা দেখি, আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা 5 ফিটের চাইতে 2 ইঞ্চি কম আছে, অর্থাৎ 58 ইঞ্চি আছে। টোটাল হাইট আছে 58 ইঞ্চি। তো ভিউয়ার্স, আমি এই জায়গায় একটা ড্রয়ার দেওয়ার কথা ছিল এইভাবে লম্বা করে, আর এইখানে একটা গ্লাস দেওয়ার কথা ছিল, এটা মনে ছিল না, যার জন্য দেওয়া হয়নি। এই কারণেই পার্টি এই খাটটাকে রিজেক্ট করেছে। আর এর জন্যই আপনাদের সামনে আজকে এই খাটটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। সাধারণত আমি কোনো খাট বা এভাবে বিজ্ঞাপন দেই, তবে বিক্রির জন্য না, বিক্রি হয়ে গেছে সেটা দিই, তবে আজকে এটা বিক্রির জন্যই আমি দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে এখানে যে কারুকাজগুলি করা হয়েছে, দেখেন প্রত্যেকটাই হাতে কাটা ডিজাইন এবং হাতে কেটে ফিনিশিং দিয়ে এই ডিজাইনগুলি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা এই ডিজাইনটা করেছি। মেশিনে ডিজাইন কাটলে অনেক ধরনের প্রবলেম থাকে, যার জন্য আমরা সম্পূর্ণ ডিজাইন সবসময় আমরা হাতে করে থাকি। তো ভিউয়ার্স, আমি যদি বলি যে এটা কত ইঞ্চি পাট্টা দিয়ে করেছি, এটা হচ্ছে দেখেন আমি দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 2 ইঞ্চি পাট্টা, পুরা 2 ইঞ্চি কাঠের মধ্যে ডিজাইন করা হয়েছে, অর্থাৎ 2 ইঞ্চি থেকে একটুও কম নেই, অর্থাৎ পাকা একটা সাইজ কাঠের মধ্যে আমরা এই ডিজাইনটা করেছি এবং খুবই চমৎকার, খুবই ভালো মানের একটি খাট এটা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।